আসলে আমরা এক জায়গায় কাজে আসছি, আমরা এটা আগের লোক কাজ করে গেছে, তারা তার টানছে, তাদের আসলে দেখার কেউ ছিল না। যত তার আছে সবগুলা জয়েন হয়েছে, ভিতরে জয়েন, তারপর জয়েন, সবগুলোতেই জয়েন। আচ্ছা, মেন যে সার্কিট, সার্কিট ব্রেকারের যে লাইন আসবে, যারা এই কাজ করে তারা অবশ্যই বুঝবে। প্রত্যেকটা তারে এরকম করে জয়েন দিছে, জানি না কেন শর্ট পড়ছে না কি হয়েছে, মাপের ভুল হয়েছে। আসলে প্রত্যেক প্রায় তার প্রায় তার এইরকম জয়েন্ট। আসলে জয়েন্টের অবস্থাটা আমি যদি একটু দেখাই, আমি একটু খুলবো যে আসলে জয়েন্ট দিছে ভালো কথা, কিন্তু জয়েন্টটা কিরকম দিছে এটা দেখি। আর বিশেষ করে যেখানে বেশি তার থাকবে সেখানে জয়েন্টটা অবশ্যই ভালো করে দিতে হবে। আর পাইপের জয়েন্টটা মোটামুটি ঠিক আছে, বাট আসলে এরকম জায়গায় জয়েন্ট দেওয়াটা উচিত না, সব জায়গায় জয়েন্ট, কারণ তারের মাথাগুলো শক্ত, এই মাথায় চাপ লাগতে লাগতে যখন পাইপের ভিতরে ছিল, পাইপে টানাটানির মধ্যে তারের সমস্যা। আমরা পুরো বিল্ডিংয়ের তার সব খুলতেছি, আমরা চেক করতেছি। এই সাধারণত এই যে ছোট ছোট বিষয়গুলা, এইগুলা যদি আপনারা একটু খেয়াল করেন বা ইয়া করেন যে করলেই না, এটা আপনার বাসা যতদিন থাকবে এই তার থাকবে, আর এই কারেন্টের সারা জীবন আপনি ভুক্তভোগী হবেন। কারেন্টের বিল সব কিছু, এটা প্রায় আপনার সব কিছুর মধ্যে ইফেক্ট, সমস্যা সব কিছুর মধ্যে। এটা আপনার আস্তে আস্তে কারেন্টের বিল বেশি আসবে। ওইখানে যেখানে জয়েন্ট হয়েছে দশটা জয়েন্টের জায়গায় দেখা গেল একটা জয়েন্ট ফেল মারছে, এইরকম বিষয়, এইরকম বিষয় আসলে এইগুলো এখনো বের করা হয়নি, ওই জন্য জানা যাচ্ছে না। আমরা এগুলো সব খুলবো। প্রত্যেকটা রুমে ইন্টারনেট কানেকশন যাবে, সেজন্য ক্যাট সিক্স টানা। আসলে এখন ক্যাট সিক্সের দরকার হয় না, সব ওয়াইফাই এতে চলে এসেছে, সব ডিভাইসে ওয়াইফাই, এইটার আসলে প্রয়োজন নাই, সব রুমে প্রয়োজন নাই। এগুলো কাটাকাটি কাজ হচ্ছে যদিও, আমি এটা একটু পরে দেখাই। এইটাও প্রত্যেকটা জয়েন্ট, আসলে এগুলো সবগুলো খোলা হচ্ছে। এই যেমন ওইখানে একটা জয়েন্ট, আমি যদি আপনাদেরকে একটু উঠে দেখাই, যদি উঠে দেখাই তাহলে আপনারা এখানেও একটা জয়েন্ট পাবেন, জায়গায় জয়েন্ট পাবেন। কিছু কিছু জায়গায় টানছে ভালো, কিন্তু নিশ্চয়তা নেই। আসলে এটা ক্ষতি, এত টাকা দিয়ে বাসা করে এত দেখাশোনা করেও যদি এরকম মিস্টেকগুলো হয়, যেমন সুইচের তারগুলো একবারে নর্মাল হয়ে গেছে। এটা একটা বাথরুম, আমরা এখন এটার মধ্যেই কিছু মডিফাই করতেছি। যেমন আমরা অ্যাডজাস্ট ফ্যান এইটা বন্ধ করে দিব। এই অ্যাডজাস্ট ফ্যান সবসময় সেলিং অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হবে, এটাই, এর পরিবর্তন এখানে আর নাই। হ্যাঁ, হয়তো বা এখানে আমরা একটা নেট লাগাই দিতে পারি। এটা আপনার এক ফিট বাই চার ইঞ্চি নেট জালি করে এসির আলাদা করে পয়েন্ট নামাই। এখন আমাদের নামার সুযোগ, আমরা এই টাইলস তাও ভাঙবো, টাইলস আমরা ভাঙবো, এই টাইলসটা তুলে দিব, দিয়ে এসির পানি যেটা আছে এটা পানি নামার ব্যবস্থা করব। তার দেখেন আর এইচডিবি বক্স দেখেন, মনে হচ্ছে এগুলো এগুলোর মধ্যে ফিক্স হবে। তারের ভিতরে জয়েন্ট, তারগুলো বাইর হইতে চাচ্ছে না, এই জন্য তুলে তুলে করা হচ্ছে। ওই ওইখানে ছিল এসির এসির ব্যবস্থা, কিন্তু আসলে ওইখানে যদি পর্দা হয় তাহলে এসি কিভাবে হবে, এইগুলো একটা বিষয়। এখন এসি চলে আসবে এই দেয়ালে। ক্ষতিটা যারা বাড়ি করে তাদেরই, যে করে গেছে সে তো টাকা নিছে, এখন আমরা করব, আমরাও টাকা নিব, ক্ষতিটা তারই।